Hello everyone, welcome back to my channel Lilys Kitchen cuisine. আজ আমি আপনাদের দেখাবো ট্যাংরা মাছের ঝালের রেসিপি। ভিডিওটি পুরো শেষ অবধি দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এইরকম আরও নতুন প্রিপারেশনস দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো শুরু করা যাক। ট্যাংরা মাছ তো আমরা কম বেশি সবাই খেতে ভালোবাসি, স্পেশালি যদি তাতে ডিম থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। ছোটোবেলায় আমাকে এই ট্যাংরা মাছটা কিন্তু খাওয়ানো হতো মোটামুটি, কারণ বেশি কাঁটাওয়ালা মাছ তো বাচ্চাদেরকে দেওয়া যায় না। এক্ষেত্রে যদি কোনো বাচ্চা সবে মাছ খেতে শিখছে তাকে কিন্তু এই ট্যাংরা মাছ দিয়েই শুরু করানো যেতে পারে। তবে ট্যাংরা মাছের আর কোনো প্রিপারেশনের বদলে আমার কিন্তু এইরকম প্লেন রান্নাটাই ভালো লাগে মায়ের হাতে অবভিয়াসলি। তো চলুন দেখে নিন এটা বানানোর জন্য কি কি লাগছে। ট্যাংরা মাছের ঝাল যেহেতু, তাই ট্যাংরা মাছ তো লাগছেই, যেটাকে একেবারে ধুয়ে পরিষ্কার করে রাখাই আছে। এরপর মাছটাকে ম্যারিনেট করতে হবে, তার জন্য প্রথমে দিয়ে দিতে হবে নুন, দেব হলুদ গুঁড়ো, ভালো করে মেখে নিতে হবে। যারা নতুন দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তো? এরপর একটু সর্ষের তেল দিয়ে ভালো করে মিক্স করে দু ঘন্টা মতো ম্যারিনেট করে রেখে দিতে হবে। এমনি বাইরেই থাকবে, ফ্রিজে রাখার দরকার নেই। ট্যাংরা মাছের ম্যারিনেশনটা ভালোভাবে করতে হয় যাতে ভেতর অবধি মশলাগুলো ঢুকে যায়। দু ঘন্টা বাদে ট্যাংরা মাছগুলো ভেজে নিতে হবে। তার জন্য কড়ায় প্রথমে সর্ষের তেল দিলাম। তেলটা গরম হয়ে গেলে সামান্য একটু হলুদ গুঁড়ো দেবো, যাতে মাছগুলো ভাজার সময় বেশি না ফাটে, কারণ ট্যাংরা মাছ এমনিই ভাজতে গেলে একটু বেশিই ফাটে। তারপর তেলটা কড়াইয়ের গায়ে ভালো করে আশেপাশে মাখিয়ে নিতে হবে যাতে মাছগুলো ভাজার সময় আটকে না যায়। এরপর ম্যারিনেট করে রাখা মাছগুলো একটা একটা করে তেলে ছেড়ে দিতে হবে। মাছগুলোকে তেলে ছেড়ে দেওয়ার পর ঢাকা দিয়ে দিতে হবে। এরপর ঢাকা খুলে আবার মাছগুলোকে উল্টে পাল্টে নিতে হবে যাতে সব দিকই ভালোভাবে ভাজা হয়। ট্যাংরা মাছের মাথা আর পেটের দিকটা খুব ভালোভাবে ভাজতে হবে। ট্যাংরা মাছের আর কোন কোন প্রিপারেশনস আপনাদের বেশি ভালো লাগে আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। মাছগুলোকে চাপা দিয়ে দিয়েই ভাজতে হবে। মাছগুলো ভালো মতো ভাজা হয়ে গেছে, এরপর তুলে নিতে হবে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এরপর রান্নার পালা। তার জন্য ওই তেলেই কালো জিরে দিলাম। কালো জিরে ফোড়নটা একটু ভাজা ভাজা মতো হয়ে গেলে দিয়ে দিতে হবে পেঁয়াজ বাটা। কেউ চাইলে পেঁয়াজ কুড়েও দিতে পারেন। এরপর ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে।
নেড়েচেড়ে নিতে নিতে দিয়ে দিতে হবে সামান্য একটু নুন। অনেকক্ষণ টানা সটে করার পর কয়েকটা বাটনা দিয়ে দিতে হবে, যার মধ্যে আছে আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা আর টমেটো বাটা। ঝালটা আপনাদের মতো বুঝে অ্যাড করবেন। এই চ্যানেলের নতুন ভিডিওর নোটিফিকেশানস আগে পাওয়ার জন্য সাবস্ক্রাইব বাটনের পাশে বেল আইকনের অল প্রেস করে দেবেন। এবার ভালো করে নেড়েচেড়ে মশলাগুলোকে কষে নিতে হবে। এরপর দিয়ে দিতে হবে একটা কাঁচা লঙ্কা। যেহেতু কাঁচা লঙ্কা বাটা গেছে তাই গোটা কাঁচা লঙ্কা দেবেন কিনা সেটা আপনাদের ওপর। এরপর স্বাদ মতো নুন দিয়ে একটু নেড়েচেড়ে নিতে হবে। ট্যাংরা মাছ দিয়ে এইরকম প্লেন ঝালের রেসিপি আপনাদের কাদের ফেভারেট আমাকে কমেন্টে জানাবেন। এরপর দিতে হবে হলুদ গুঁড়ো। এরপর দিয়ে দেব লঙ্কা গুঁড়ো। কেউ চাইলে কাশ্মীরি লঙ্কা গুঁড়োও ব্যবহার করতে পারেন। এরপর দিয়ে দিতে হবে হাফ চামচ মতো চিনি আর এক চামচ মতো মরিচ গুঁড়ো। এরপর ভালো করে নেড়েচেড়ে সব কষে নিতে হবে। ভালো করে টানা নেড়েচেড়ে যেতে হবে কষানোর জন্য। টানা নেড়েচেড়ে যাওয়ার পর যখন দেখবেন মশলাগুলো থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে, তারপরেই সামান্য জল অ্যাড করতে হবে। প্রথমেই খুব বেশি জল দেবেন না, পরে দরকার পড়লে অল্প অল্প করে দেওয়া যেতে পারে। এই প্রিপারেশনটা একটু মাখা মাখা হবে বলে আমরা অল্প জলই দিচ্ছি, তবে যদি কারোর বেশি গ্রেভি ভালো লাগে সেক্ষেত্রে বেশি করে জল দিতে পারেন। এবার গ্রেভিটা ফুটতে শুরু করলে ভেজে রাখা ট্যাংরা মাছগুলোকে দিয়ে দিতে হবে। তারপর সামান্য জল দিয়ে একটু নেড়েচেড়ে নিতে হবে। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, দেরি কিসের, ঝটপট করে ফেলুন। গ্রেভিটাকে ফুটতে দিতে হবে, সাথে মাছটাকেও নরম করতে হবে। তার জন্য চাপা দিয়ে পাঁচ মিনিট মতো রেখে দিতে হবে লো ফ্লেমে। পাঁচ মিনিট বাদে চাপা খুললে দেখতে পাবেন গ্রেভিটা ভালো মতোই ফুটছে আর মাছগুলো অনেকটাই নরম হয়ে গেছে। তারপর আরেকটু উল্টে পাল্টে দিতে হবে। মাছগুলোকে উল্টে দেওয়ার পর আরও পাঁচ মিনিট মতো চাপা দিয়ে রেখে দিতে হবে লো ফ্লেমে।
পাঁচ মিনিট বাদে ঢাকা খুললে দেখবেন মাছগুলো পুরোপুরি নরম হয়ে গেছে আর গ্রেভিটাও ফুটে গেছে আর এক্সট্রা জলটাও মরে গেছে। তারপর উপর থেকে এক পলা মতো সর্ষের তেল দিয়ে দিতে হবে। সর্ষের তেলটা দেওয়ার পর দু মিনিট মতো চাপা দিয়ে লো ফ্লেমে ওভাবেই রেখে দিতে হবে যাতে ভেতরে ফ্লেভারটা থাকে। দু মিনিট বাদে ঢাকা খুলে একটু নেড়ে চেড়ে নিলেই রেডি টু সার্ভ আমাদের ট্যাংড়া মাছের ঝাল। অ্যারোমাটা যা বেরিয়েছে, সাথে যা টেক্সচারটা এসছে, দেখলেই বোঝা যাচ্ছে যে কতটা লোভনীয় আর সুস্বাদু খেতে হয়েছে। দুপুরে গরম গরম ভাতের সাথে ডাল সবজি তো থাকবেই, আর যদি মেনুর মধ্যে এই রকম ট্যাংরা মাছের ঝালটা পাওয়া যায় তাহলে তো সেদিনকার লাঞ্চ একেবারে জমে ক্ষীর, কি বলেন? তাই দেরি না করে তাড়াতাড়ি বানিয়ে ফেলুন। তো কেমন লাগলো আপনাদের? আশা করি ভালো লেগেছে আজকের এই রেসিপি। ট্রাই করে অবশ্যই কমেন্টে জানাবেন। আর Lilys Kitchen cuisine কে কিন্তু ইনস্টাগ্রামেও ফলো করতে ভুলবেন না। হ্যান্ডেল লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। Thanks for watching. দেখা হবে আবার পরের ভিডিওতে। বাই।